আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের লোন কটনের ড্রেস, 3D প্রিন্টের। আমি হচ্ছে ড্রেসগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন, একদমই সফট মাখনের মতো হচ্ছে কাপড়টা হবে, লোন কটন 3D প্রিন্টের উপর। ড্রেসটা হচ্ছে 3D প্রিন্টের উপর হবে। এই যে এটা হচ্ছে 3D প্রিন্টের উপর হবে। ড্রেসের লং 48, বডিটা হচ্ছে আপনার 80। এটা হচ্ছে ড্রেসটার সামনের দিকটা, আর এইটা হচ্ছে দেখেন প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে ওড়নাটা। এই যে কাপড়টা কিন্তু একদমই সফট কটনের ভিতর, কাপড়টা একদমই সফট কটনের ভিতরে। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, সরি আরেকটা ডিজাইনের ভিতরে দেখেন। এগুলোর কোনো কালার নাই, একটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই ভিন্ন, প্রত্যেকটা কালারই ভিন্ন। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস, একদমই অনেক সুন্দর, দেখলে মনে হবে যে জীবন্ত ফুলগুলো ফুটে আছে, এরকমের হবে। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এইটা থাকতেছে ওড়নাটা, এটা থাকতেছে ড্রেসের ওড়নাটা। আর শেষের ডিজাইনটা এই যে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশের ভিতরে এই যে দেখেন, এটা হচ্ছে ডিজাইন ড্রেসের সামনের দিকটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এইটা হচ্ছে ওড়নাটা। কাপড়গুলো একদমই 100% কটন কাপড়, একদমই লোনের ভিতরে। এটার প্রাইস 1000 করে, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা করবেন।